ধীরে ধীরে গাড়ি বহরটি তার গুলশানের বাসা ফিরোজার উদ্দেশ্যে এগিয়ে যাচ্ছেন এবং নেতা কর্মীরা যারা সকাল থেকে এখানে এসে দীর্ঘ অপেক্ষার প্রহর পার করেছেন পার করেছেন এই দাবদাহের মধ্যে তীব্র গরমের যন্ত্রণা, তারা এখন হাত নেড়ে তাদের যে নেতা তাদের যে নেত্রী রয়েছেন বেগম খালেদা জিয়া, তাকে অভ্যর্থনা জানাচ্ছেন। এবং আমরা লক্ষ্য করছি সামনে পেছনে পুলিশের যে গাড়ি বহর, সেই গাড়ি বহর কিন্তু এগিয়ে যাচ্ছে এবং লক্ষ্য করছি ঠিক মাঝখানে গাড়ি বহরের বেগম খালেদা জিয়ার অবস্থান এবং তার ঠিক দুই পাশ জুড়েই এখন যারা নেতাকর্মী আছেন তারা উপস্থিত হয়েছেন এবং হাত নাড়ানোর পাশাপাশি তাদের যে দলীয় পতাকা, সেই দলীয় পতাকা নেড়ে নেড়ে তাদের যে নেত্রী বেগম খালেদা জিয়া তাকে অভিবাদন জানিয়েছেন। শুধুমাত্র পতাকা নাড়ছেন এমনটাই নয়, তারা অনেকেই ফুল দিয়ে তাকে শ্রদ্ধা জানাচ্ছেন এবং ফুল দিয়ে তাকে অভিবাদন জানাচ্ছেন। তার যে এই আগমন, তার যে স্বদেশ প্রত্যাবর্তন, তার যে দেশে ফিরে আসা অনেকটা সুস্থ হয়ে তাকে তারা ইতিবাচক হিসেবে দেখছেন এবং সেই ইতিবাচক হিসেবে দেখেই আমরা লক্ষ্য করছি যে মানুষের যে উৎসাহ উদ্দীপনা, সেই উৎসাহ উদ্দীপনা কিন্তু তাদের চোখে মুখে। তারা বেগম জিয়ার যে গাড়ি বহর, সেই গাড়ি বহর জুড়ে চারিদিকে মিছিল দিচ্ছেন। বেগম জিয়ার গাড়ি বহরের সামনে পেছনে চারিদিকে এখন শুধুমাত্র মানুষ আর মানুষ, সবাই বেগম জিয়াকে বরণ করে নিতে ব্যস্ত এবং তারা স্লোগান দিচ্ছেন। স্লোগানে স্লোগানে কিন্তু চারিদিক এখন প্রকম্পিত। আমরা এখন যেই সড়কটি দেখতে পাচ্ছি, এই সড়কটি মূলত এয়ারপোর্ট হয়ে মহাখালীর দিকে চলে গেছে এবং বেগম জিয়ার যে গাড়ি বহরটি রয়েছে তার সামনে যেমন গাড়ির সামনে যেমন নেতাকর্মীদের ভিড় আছে, পুরো সড়কটি জুড়ে অসংখ্য নেতাকর্মীদের ভিড়। তাদের যে উৎসাহ উদ্দীপনা সেটা আসলে চোখে পড়ার মতো এবং তাদের যে আবেগ আমরা লক্ষ্য করছি, আসলে এই আবেগ আসলে কোনোভাবেই ঠুনকো হতে পারে না। তারা বলছিলেন যে তারা আজকে সকাল থেকে অপেক্ষা করছেন যে এই সতেরো বছর পর দেশ যে একটি রাজনৈতিক ধারার মধ্যে দিয়ে গিয়েছে, সেই ধারা পরবর্তী সময়ে বেগম খালেদা জিয়া অনেকটা সুস্থ হয়ে যে নতুন বাংলাদেশে ফিরলেন, এই যে রাজনীতির নতুন একটি ধারার সূচনা হতে যাচ্ছে, তারা এই ধারা, এই যে ইতিহাসের সাক্ষী, সেই ইতিহাসের সাক্ষী তারা হতে চান এবং সেই ইতিহাসের সাক্ষী হতেই তারা এখানে উপস্থিত হয়েছেন। আমরা লক্ষ্য করছি বেগম খালেদা জিয়ার যে গাড়ি বহরটি রয়েছে, সেই গাড়ি বহরের সঙ্গে শুধুমাত্র বেগম খালেদা জিয়ার যে যে রয়েছেন তা কিন্তু নয়, তার সঙ্গে যারা বিভিন্ন স্তরের যারা নেতাকর্মী আছেন তারাও কিন্তু এই গাড়ি গাড়ি বহরে কিন্তু যোগ দিয়েছেন। আমরা লক্ষ্য করছি বেগম জিয়ার যে গাড়ি বহরটি, এই মাত্র কিন্তু বেগম জিয়ার গাড়ি বহরটি কুর্মিটোলা পার হয়ে গেলেন এবং সে তার যে পেছনে যে রয়েছে, পেছনে কিন্তু দীর্ঘ সারি রয়েছে যেখানে বিভিন্ন স্তরের যারা নেতাকর্মী আছে, কেন্দ্রীয় নেতাকর্মী আছেন, যারা বিভিন্ন এলাকা থেকে তাদের গাড়ি নিয়ে মূলত এখানে এসেছেন, তারা কিন্তু এখানে উপস্থিত হয়েছেন। গাড়ি বহরটি রয়েছে, সে তার গাড়ি বহরের সামনে আইন শৃঙ্খলা বাহিনীর যে উপস্থিতি সেটা কিন্তু আমাদেরকে আসলে সত্যিকার অর্থে আশাব্যঞ্জক। কারণ আমরা দেখছি যে সামনে সেনাবাহিনীর যেমন প্রোটোকল রয়েছে, ডিএমপির পক্ষ থেকে তেমন প্রোটোকল রয়েছে। এখানে সত্যিকার অর্থে এই যে সড়কটি রয়েছে, অর্থাৎ কুর্মিটোলার সামনে যে সড়কটি রয়েছে, এই সড়কটি এই সড়কটি মূলত অনেকটা প্রশস্ত হওয়ায় এখানে নেতাকর্মীরা দাঁড়ানোর অনেকটা জায়গা জায়গা ছিল। আমরা সকাল থেকে অথবা আজকে গতকাল থেকে যেই বেগম খালেদা জিয়ার যে রুট প্ল্যানটি রয়েছিল, সেই রুট প্ল্যানের প্রথম প্রথম প্রথমে কিন্তু কথা ছিল যে বনানী কাঁচা বাজার, অর্থাৎ সরাসরি কাকলি হয়ে বনানী কাঁচা বাজার হয়ে গুলশানের বাসা ফিরোজার উদ্দেশ্যে যাবেন বেগম খালেদা জিয়া। কিন্তু এখন কিন্তু তার রুট প্ল্যান, যেহেতু মানুষের প্রচন্ড ভিড় এবং উপচে পড়া ভিড়, সেই ভিড়কে মাথায় রেখে তার যে যাত্রা পথ, সেই যাত্রা পথে কিন্তু কিছুটা পরিবর্তন আনা হয়েছে। মূলত এখন তিনি বনানী কবরস্থানের সামনে দিয়ে তার যে গুলশানের বাসা ফিরোজা, সেই ফিরোজার উদ্দেশ্যে যাবেন বলে আমরা জানতে পেরেছি। সবশেষ তথ্য এটাই আমাদেরকে বিএনপির পক্ষ থেকে জানানো হয়েছে। আমরা লক্ষ্য করছি কুর্মিটোলা হয়ে এখানে কিন্তু মানুষের উপচে পড়া ভিড়, কারণ গত এর আগে এয়ারপোর্ট থেকে যেই সড়ক এয়ারপোর্ট থেকে যে সড়কটি ছিল সেই সড়কটি পর্যন্ত রাস্তা কিছুটা সরু হওয়ার কারণে সেখানে কিন্তু মানুষের উপচে পড়া ভিড় আমরা তেমনটা লক্ষ্য করি নাই। কিন্তু হোটেল রেডিসন অর্থাৎ কুর্মিটোলা হাসপাতালের সামনের যে দুটি সড়ক রয়েছে, এই সড়কটি কিন্তু বেশ প্রশস্ত। সুতরাং এখানে এখন যে মানুষের উৎসাহ উদ্দীপনা, সেটা কিন্তু আমরা লক্ষ্য করতে পারছি। আজকে সকাল থেকে, সকাল ঠিক আটটার পর থেকে যারা এখানে নেতাকর্মী আসছে এসেছেন এবং দীর্ঘ সময় ধরে অপেক্ষা করেছেন, তারা কিন্তু আনন্দের জোয়ারে ভাসছেন বলা চলে। কেননা তারা আজকে সকাল থেকে শুধুমাত্র তাদের যে নেত্রী রয়েছেন বেগম খালেদা জিয়া, তাকে এক নজর দেখার জন্য এখানে এসেছিলেন, আর সেটি হয়েছে, তারা এখানে এসেছেন এবং তাদের যে নেত্রী তাকে এক নজর দেখতে পেয়ে তাদের মধ্যে কিন্তু একটা উৎসাহ উদ্দীপনা কাজ করছে। পাশাপাশি আমি লক্ষ্য করছি যে কেউ কিন্তু এখানে থেমে নেই, অর্থাৎ বেগম খালেদা জিয়া গাড়িবহর ধীরে ধীরে যেমন এগিয়ে চলছে, তারাও তার সঙ্গে সঙ্গী হয়েছেন, তাদের পাশে হাঁটছেন এবং গাড়ি বহরের সঙ্গে যে তাদের যে পায়ের গতি তাও বাড়াচ্ছেন। সুতরাং তারা পায়ে হেঁটেই বেগম খালেদা জিয়ার সঙ্গে গুলশানের বাসা ফিরোজার উদ্দেশ্যে রওনা দিয়েছেন। আসলে এটাই প্রমাণ করে বেগম খালেদা জিয়াকে আসলে তার নেতা কর্মীরা কতটা ভালোবাসেন। আমরা তার বহিঃপ্রকাশ গতকাল রাত থেকেই দেখেছি। দলের পক্ষ থেকে বারবারই বলা হয়েছে যে আজকে যাতে এই যে সড়কটি রয়েছে, যেহেতু এটি একটি ব্যস্ত সড়ক, এই সড়কে কোনো প্রকার বিশৃঙ্খলা সৃষ্টি না হয়। আজকে সকাল থেকেই কিন্তু যারা বিএনপি নেতাকর্মীরা ছিলেন তারা বেশ সুশৃঙ্খলভাবেই সড়কের একটি পাশ জুড়ে অবস্থান নিয়েছিলেন। কিন্তু মূল যে ঘটনাটি ঘটে সেটা হচ্ছে, যখন বিএনপি নেত্রী বেগম খালেদা জিয়া এখানে এসে পৌঁছান, তখন আসলে কোনো বাধাই আর সামনে টেকেনি। অর্থাৎ সব বাধা উপেক্ষা করে বেগম খালেদা জিয়ার যে গাড়ি বহরটি রয়েছে সেই গাড়ি বহরের উদ্দেশ্যে এগিয়ে যান যারা এখানকার উপস্থিত নেতাকর্মী আছেন এবং অনেকেই এখানে আছেন যারা একটিবার একটি নজর বেগম খালেদা জিয়াকে দেখতে পেরেছেন, আবার অনেকেই এখানে আছেন যারা একটি বারের জন্য এই ভিড় ঠেলে দেখতে পারেননি। কিন্তু সবার মধ্যেই আমরা এখন কিন্তু বেশ উৎসাহ এবং উদ্দীপনা লক্ষ্য করছি। সবাই বলছেন যে শত কিছুর পরে হলে হোক, এবং যে দেখতে পেরেছেন সেও বলছেন এবং যার একটি বার সুযোগ হয়েছেন সেও বলছেন বেগম খালেদা জিয়ার এইবারের যে প্রত্যাবর্তন, এবারের যে দেশে ফিরে আসা, সেটি প্রচণ্ড পরিমাণ ইতিবাচক, বাংলাদেশের রাজনীতির জন্য ইতিবাচক। আমরা আজকে সকাল থেকে তাদেরকে প্রশ্ন করেছিলাম যে ভবিষ্যৎ বাংলাদেশ নিয়ে আসলে কি ভাবছেন তারা। তারা কিন্তু আমাদেরকে বলছিলেন যে যেহেতু নতুন বাংলাদেশে নতুনভাবে ফিরছেন বেগম খালেদা জিয়া এবং নতুন দেশ গঠনের এটা একটি উপযুক্ত সময়, তাই বেগম খালেদা জিয়ার এই যে দেশে ফেরা, এটা বাংলাদেশের রাজনীতিতে ইতিবাচক ধারার রাজনীতির সূচনা করবে। পাশাপাশি তারা বলছিলেন গত সতেরো বছর রাজনীতির যে কৃষ্টি কিংবা সংস্কৃতি চালু হয়েছিল, সেই কৃষ্টি কিংবা সংস্কৃতি তারা